নমস্কার বন্ধুরা, rider 25-এর নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত। সবাইকে ভিডিও প্রথমে জানাই হ্যাপি নিউ ইয়ার 2024। আশা করি এই বছরটা সবার ভালোই কাটবে, আর ভালো কাটবে, অবশ্যই কাটবে ভালো। আর আমরা আরও একবার চলে এসেছি অরোরা মোবিলিটিতে, যেখানে তোমাদেরকে দেখানো হয় ইভি মানে ইলেকট্রিক স্কুটার্স। তো ইলেকট্রিক স্কুটার নিয়ে অরোরা মোবিলিটি আমরা অনেক ভিডিও বানিয়েছি, যেগুলো তোমরা উপরে আই বাটনে চেক করতে পারো, সেগুলো আমরা সব পিন করে দিয়েছি। তোমরা তাহলে পুরো অরোরা মোবিলিটির পুরো কনসেপ্ট বুঝে যাবে। তার সাথে সাথে এই বছরের ফার্স্ট উইক, আর আমরা এই প্রথম ভিডিও তোমাদের সাথে আনছি আরও কিছু নতুন ইনফরমেশন দেওয়ার জন্য। সেগুলো সব কথা হবে, সব কিছু তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং এই ভিডিওটা তোমরা যেই প্ল্যাটফর্মে দেখছো, ইউটিউব বা ফেসবুক, সেখানে অবশ্যই একটু শেয়ার করে দিও। যারা যারা ইভি নিয়ে এক্সাইটেড বা ইভি নিয়ে ইন্টারেস্টেড আছে তারা অবশ্যই এই ভিডিওটা দেখবে পুরো, একদম স্কিপ করলে কোনো কিছু বুঝতে পারবেন না। তো আশা করি এই ভিডিওটা ভালো লাগবে। তো চলুন এইবারে অরোরা মোবিলিটি প্রাইভেট লিমিটেডের নতুন কনসেপ্ট আপনাদের কাছে তুলে ধরি এবং আরও কিছু ইনফরমেশান তোমাদেরকে জানাই। নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের পরিচয় করে দেবো অরোরা মোবিলিটি কর্মরত এবং দায়িত্বে যিনি আছে।
আমি রঞ্জন কুমার মণ্ডল, অরোরা মোবিলিটিসের ইস্টার্ন রিজিয়নের দায়িত্বে রয়েছি। আমরা আবারও আপনাদের সামনে 2024-এ নতুন করে কিছু জিনিস উপহার নিয়ে এসেছি আপনাদের জন্য। ফার্স্ট অফ অল, যারা আমাদের রীতিমতো ফলো করেন, দেখেন, সেগুলো আপনারা জেনেছেন, তবুও আর একবার বলি, অরোরা মোবিলিটিস মানেই হচ্ছে কিন্তু 8 ইয়ার্সের ব্যাটারি ওয়ারেন্টি। ভালো করে শুনবেন, 8 বছরের ওয়ারেন্টিযুক্ত ব্যাটারি যদি কোথাও পাওয়া যায় সেটা হচ্ছে অরোরা মোবিলিটিস। অরোরা মোবিলিটিসের যে লোকেশানটা রয়েছে সেটা হচ্ছে, অ্যাড্রেসটা বলছি, 121 NSC Bose road, Narendrapur Lal gate, Kolkata 700103।
লোকেশনটা
আর যারা বিভিন্ন জায়গা থেকে আসতে চাইছেন সেখানে আপনারা যদি মেট্রো করে আসেন, কবি নজরুল স্টেশনে নেমে ওখান থেকে মানে অটো আছে, অটো ধরলে 10 মিনিট থেকে 12 মিনিটের রাস্তা নরেন্দ্রপুর লালগেট। যারা বাই ট্রেন আসতে চাইছেন তারা সোনারপুর স্টেশনে নেমে ওখান থেকে অটো ধরে রাজপুর, রাজপুর থেকে এখানে লালগেট আপনি চলে আসতে পারেন। এছাড়া আমাদেরকে ফোন করে আমরা লাইভ লোকেশান আপনাদেরকে শেয়ার করে দেবো, আপনারা লাইভ লোকেশান ধরেও আসতে পারেন। আমাদের হ্যাপি নিউ ইয়ারে নতুন কিছু সংযোজন হয়েছে, যেটা গত ভিডিওতেও আপনারা দেখেছেন। যেমন আমাদের 30 অ্যাম্পিয়ার 60 ভোল্টের ব্যাটারি অ্যাভেলেবেল ছিল, এখন 50 অ্যাম্পিয়ার 60 ভোল্টের ব্যাটারি অ্যাভেলেবেল হয়েছে। যদি যারা ধরুন এর আগে অন্য ব্র্যান্ডের গাড়ি আপনারা কিনেছেন লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে বা আদার্স ব্যাটারি দিয়ে, তো তারা অনেকেই ফোন করেন আমাকে যে ব্যাটারি পাওয়ার জন্য। তো আমরা কোম্পানি এটা ডিসিশান নিচ্ছিল, তো অলরেডি বলে দিই, এই জানুয়ারি থেকে কোম্পানি এই রকম ডিসিশানে এসেছে কি যাদের যাদের ব্যাটারি দরকার আছে, প্রয়োজন আছে, তারা ফোন করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনারা এখন থেকে 8 বছরের ওয়ারেন্টি ব্যাটারি পাবেন। এটা হচ্ছে নাম্বার 1। নাম্বার 2, যারা দূরবর্তী কাস্টমার আছেন, যেখানে এখনও আমাদের ডিলারশিপ নেই, তো সেখান থেকে যারা এনকোয়ারি করছেন তাদের জন্য সুখবর হচ্ছে কোম্পানি অনলাইন ডেলিভারির ব্যবস্থা করেছে, অর্থাৎ আপনি বাড়িতে বসে গাড়ি পেয়ে যাবেন। আর দ্বিতীয় যেটা হচ্ছে সার্ভিস, সেটা হচ্ছে আমাদের সার্ভিস টিম রয়েছে, সার্ভিস টিমের নাম্বারও আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। যদি কোনো সমস্যা হয় ইনফ্যাক্ট ফিউচারে, তারা কিন্তু ওখান থেকে ওই নাম্বারে ফোন করে আপনারা সার্ভিস পেয়ে যাবেন। দুটো প্রবলেমই শর্ট আউট হচ্ছে। একটা হচ্ছে যাদের পুরনো গাড়ি রয়েছে, ব্যাটারি নিতে চাইছেন, তারা এখন থেকে সেটা নিতে পারবেন। আর দ্বিতীয়ত যারা আমাদের শোরুম থেকে বা আমাদের অন্যান্য যে ডিলার রয়েছে সেখান থেকে অনেক দূরে যারা থাকছেন বা যাদের এলাকাতে আমাদের এখনও ডিলারশিপ নেই, তারা অনলাইনে আমাদের সঙ্গে বুক করে বা অনলাইনে গাড়ি আপনি নিতে পারবেন, আপনার হোম ডেলিভারি হয়ে যাবে। আর ফোর্থলি, যারা বিজনেস করতে চাইছেন, আবারও একটা কথা বলবো, আমাদের ডিলারশিপ অনেকটা ফ্লেক্সিবল, মানে অনেকটা সহজভাবে আমরা নিয়ে এসেছি। সেটা হচ্ছে এখন থেকে আপনি মাল্টি ব্র্যান্ডের সঙ্গেও আমাদের ব্র্যান্ড আপনি রাখতে পারবেন। আপনি 5টা গাড়ি নিয়েও আপনার আর 5টা ব্র্যান্ডের সঙ্গে আপনি এটা রাখতে পারেন। আপনি ছোট করে মিনি ডিলারশিপ 10টা গাড়ি নিয়ে মিনি ডিলারশিপ শুরু করতে পারেন, বা আরও যেগুলো রয়েছে আমাদের নর্মাল ডিলারশিপ বা এক্সক্লুসিভ ডিলারশিপ, সেগুলো তো আছেই, সেগুলো বাই ফোন যোগাযোগ হবে। এইটুকু বলে আজকের মতো এই ভিডিওটা এখানেই এন্ড করব। যে যারা অরোরা মোবিলিটির সঙ্গে কাজ করতে চাইছেন তাদেরকে পুনরায় স্বাগত জানাচ্ছি। আর যারা অরোরা মোবিলিটিসের গাড়ি ব্যবহার করতে চাইছেন পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত থেকে আপনারা যোগাযোগ করতে পারেন, অনলাইন ডেলিভারি পেয়ে যাবেন।